Hello guys, welcome to my channel. Guys, অনেক দিন পরে আপনাদের একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো 19 জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশ উপলক্ষে একটি পোস্টার ডিজাইন করবেন কিভাবে। তো সেই জন্য সর্বপ্রথম একটি PLP ফাইলের প্রয়োজন হবে। এই PLP ফাইলটির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা কমেন্টে চেক করবেন, কমেন্টে এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপস। এই অ্যাপসটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। গাইস, ওপেন করার পর এরকম একটি পেজ শো করবে। এখান থেকে উপরে যে থ্রি ডট দেখতে পাবেন, এখান থেকে থ্রি ডট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে নিচের দিকে একেবারে 3 নম্বর অপশনটি ওপেন ডট PLP file, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ শো করবে। এখান থেকে উপরে যে ডট PLP দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে ডাউনলোড অপশনে এইমাত্র যেই PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেটা দেখতে পারবেন, ঠিক সেমভাবে সমাবেশ পোস্টার ডিজাইন লেখা। তো এখান থেকে এই PLP ফাইলটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটি অপশন চলে আসবে, ওপেন অনলি এবং ওপেন অ্যান্ড অ্যাড। তো এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এবার এখান থেকে পারমিশন চাইবে, এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এবার আপনার ফোনের ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটি চলে আসছে। এখান থেকে সর্বপ্রথম এই ছবিটি চেঞ্জ করবেন। এই ছবিটি চেঞ্জ করার জন্য ছবিটির উপর একটি ক্লিক করবেন, তারপর নিচের দিকে মাঝখানের অপশনটিতে ক্লিক করবেন। এবার এখান থেকে রিসিলেক্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনার পছন্দ মতো ফটোটি সিলেক্ট করে দিবেন। তো আমার গ্যালারি থেকে আমি ফটোটি সিলেক্ট করে দিলাম। তো আপনি আপনার ফটোটি সিলেক্ট করার আগে অবশ্যই ফটোটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে নিচের দিকে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর ফটোটি এখানে চলে আসবে। এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে ফটোটিকে এখান থেকে এভাবে ছোটো বড় করে নিয়ে ফটোটির উপরে চাপ দিয়ে ধরে ফটোটিকে এনে এখানটাতে এভাবে বসিয়ে দিবেন। ঠিক এভাবে এখানটাতে বসিয়ে দিবেন। এবার এখান থেকে নিচের দিকে দেওয়া আছে সুমন আহমেদ রাজীব। এখান থেকে এই নামটি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার নামটি দিবেন। সেই জন্য এখান থেকে এই লেয়ার আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সমস্ত কিছু লেয়ারগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনি সর্বপ্রথমে 2 নম্বরে পেয়ে যাবেন সুমন আহমেদ রাজীব। এখান থেকে এই লেয়ারটির পাশে থাকা ফ্যান আইকনে ক্লিক করবেন, আবারও ফ্যান আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিলেট আইকনে ক্লিক করে নামটিকে ডিলিট করে দিয়ে আপনি আপনার পছন্দ মতো নামটি দিয়ে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর এই লেয়ার আইকনে ক্লিক করবেন, তো এখানে আপনার দেওয়া নামটি বসে যাবে। তো এবার এই নামটির কালার এবং ফন্ট চেঞ্জ করার জন্য নিচের দিকে এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু এদিকে আসবেন। এদিকে আসার পর এখানে কালার নামে একটি অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অসংখ্য কালার পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো কালারটি সিলেক্ট করে দেবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। তারপর আরেকটু এদিকে আসলে এখানে ফন্ট পাবেন। ফন্টে ক্লিক করার পর এখানেও অসংখ্য ফন্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনার পছন্দ মতো একটি ফন্ট দিয়ে দিবেন। তারপর নিচের দিকে এই ওকেতে ক্লিক করবেন।
এবার এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, এখানে আমার পদবিটি দিয়েছি। তো এখানে আপনি আপনার পদবিটি দিয়ে দিবেন, আপনি যে কোনো আপনার পদবি দিতে পারবেন। আপনি যদি মাদ্রাসার পক্ষ থেকে করতে চান তাহলে মাদ্রাসার নামটি দিয়ে দিবেন। তো এখান থেকে আপনাকে যদি আর কিছু চেঞ্জ করার প্রয়োজন হয়, যেমন এখানে শর্ত দেওয়া আছে, এদিক দিয়ে আপনি এই চারটা শর্ত আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে যত লেখাগুলো আছে আপনি এখান থেকে সমস্ত লেখাগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সেই জন্য লেয়ার এখানে ক্লিক করবেন, তাহলে এখানে প্রতিটি লেয়ার ভিন্ন ভিন্নভাবে দিয়ে দিয়েছি আমি। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো প্রতিটি লেয়ারই আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ডিজাইনটি আপনার মতো করে কাস্টমাইজ করা হয়ে গেলে সর্বশেষে এই পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ করার জন্য এখান থেকে উপরে শেয়ার আইকন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কাস্টম নামে একটি অপশন পেয়ে যাবেন, কাস্টমে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, রেগুলেশন, এখান থেকে আপনি আলট্রাতে সিলেক্ট করে দিবেন। তারপর সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন রিডায়ারিং ইমেজ, এখান থেকে একটু সময় নেবে, 3-4 সেকেন্ড সময় নিয়ে আপনার এই ইমেজটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন ইমেজটি সেভ হয়ে গেছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন, তাহলে আমার এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।